তোর গাছ চামড়া কি খুবই মোটা হইছে? মোর কথা তোর গা ঢোকে না, মুই তো কি কং তুই বুঝিস না? বিয়ান বেলা আইজো বাইর হছিস তুই রে।
গার্মেন্টসত মোক যাওয়া নাগবেন নয়, গার্মেন্টস যদি না করং মোর পেটত ভাত যাবে। তুই তো কুড়িয়ে আলসিয়ে, তুই তো বউয়ের কামাই খাইস, মোক গার্মেন্টসত করি খাওয়াই নাগবে। মোর কপালত গার্মেন্টসের চাকরি আছে।
আজকে সিদ্ধান্ত নিবু, আজকে তুই কি মোর ভাত খাবু? মোর সংসার করার তোর ইচ্ছে আছে? যদি মোর সংসার করিবার চাস, মোর ভাত খাবার চাস, গার্মেন্টসের চাকরি আজ থাকি বন্ধ। গার্মেন্টসের খেতা বরং মুই বউক দিয়ে কাইও গার্মেন্টসের চাকরি করায়, বউয়ের কামাই খাং মুই।
যেভাবে কথা কবার নাইছেন মনে হয় যে মক্কা মদিনা ঘুরিয়ে আইলেন, হজ করি আইছেন, ভালো হয়ে গেছেন। হ্যাঁ, মুই যদি কামাই না করং, গার্মেন্টসত যদি ডিউটি না করং, তাহলে তো মুই না খায়া মরি যাইম।
বয়ান দেশ না মোর সামনত, বয়ান দেশ না। বাড়ির চল, তাড়াতাড়ি বাড়ির চল। গার্মেন্টসত বউক দিয়ে চাকরি করা, ওই বউ ভালো থাকে না, ওই বউ আর ভাতারের কথা শোনে না। তখন বউ তিনশো ষাট ডিগ্রি টেম্পারেচারে উইয়ার মাথা খালি ইয়া করে। তো গার্মেন্টসের চাকরি করা নাকবে নাই, তুই বাড়ির চল।
বাড়িত যা কি করিম? আলাদিনের চেরাগ পাসিস, হ্যাঁ, সোনা পাসিস, দানা পাসিস, না টাকার বান্ডিল পরি পাসিস? বাড়িত যা কি করিম মুই? তুই তো কুড়িয়ে কাম কাজ করিস না, রিক্সাও চালাইস না, ভ্যানও চালাইস না।
মুই যদি না খায়াও মরি যাং, তারপরেও মোর বউক দিয়ে মুই গার্মেন্টসের চাকরি করবার নং। বাড়ির চল, গ্রামত চল, আল্লাহ একটা ব্যবস্থা করি দিবে। বউক দিয়ে মানুষ গার্মেন্টসের চাকরি করায়, সেটা পুরুষ, মোক তো পুরুষ বলিয়ে মনে হয় না। সিদ্ধান্ত নিছং বউয়ের দ্বারা আর গার্মেন্টসের চাকরি হবার নয়। বাড়িত গেলে কোনো একটা না কোনো ব্যবস্থা আল্লাহ করে দিবে। আরেক বাড়ির তাড়াতাড়ি আজকে রাইতত গাড়ির চন্ম।
তোর বুদ্ধি শুনিয়ে বাড়িত যাং, তারপরে মোর উপরে অত্যাচার শুরু করি দে, মোক বাপের বাড়িত পাঠে দে, বাপের বাড়ির থেকে টাকা আনং, সেই টাকা নিয়ে ফির জুয়ে খেলাও, মদ খা, ফির ছিলে খেলার নাম দে। তোর মুই ভাব বোঝং না, তুই যা বাড়িত।
এই হিরল দাগরির বেডি, ফকরানির বাচ্চা, শালি মন্দির বেডি, মুই কি তোক কইছং তোর বাপের বাড়ির থাকি টেকা আনবু? আল্লাহ মোক যেভাবে হোক চলাইবে। তুই যদি মোর সংসার করিস না, মোর সংসার করার যদি ইচ্ছে থাকে, গার্মেন্টসত আর চাকরি করিবার পাবার নস। তুই না খায়া তোর দরকার হইলে তিন দিন পর পর মুই তোক ভাত দেম, কাপড় দেম। তিন দিন পর পর দরকার হইলে বছরে এখান কাপড় দেম, তাও গার্মেন্টসের চাকরি চলবেন নাই। গার্মেন্টসের চাকরি যাইন করে, যে বেডি চাওয়া করে, ওই বেডি চাওয়ার ভালো থাকে না।
মোক যে গার্মেন্টসত চাকরি করবার দিবেন নন, ডিউটি করবার দিবেন নন, গেরামত যে সুদের পরে টাকা আনছি, এই টিহাগুলা কেমন করিয়া শোধ করমু?
মেলা মানুষে টাকা পায়, কত মানুষের কাছে টাকা ধার নিয়ে আসি, এই টাকাগুলা শোধ না করিয়ে বাড়ির যদি যাই তাহলে তো হামার গুলাক ধরি থানাত দিবে, পুলিশত দিবে। হ্যাঁ,
কাইন কাইন থানাত দিবে, পুলিশ দিবে, কার এত বড় বুকের পাঠা? হ্যাঁ, তাই এলাও এই দুনিয়ার জন্মে নাই। টেকা ধার নিছি, ধীরে ধীরে শোধ কর্ম, যেটাই বেশি বাড়াবাড়ি করবে না ওইটারে মেশিন স্টার্ট দেম। আর সিদ্ধান্ত নিছং যাই এখান রিক্সা ভাড়া নেম, কিছুদিন খাটার পর নিজে এখান রিক্সা করিম, মানুষের দেনা ধীরে ধীরে শোধ করিম, কাইও কিছু কবার নাই। থো তোর গার্মেন্টসের চাকরি, হটাও গার্মেন্টসের চাকরি, চলে গে বাড়িত।
পাগলামো বাদ দেন, পাগলামো বাদ দিয়ে বাড়ি যে যামো, গাড়ি ভরারও তো টাকা নাই। এই মাস কেন গার্মেন্টসের ডিউটি করিয়া টাকা পয়সা যা পাই বেতন ওভার টাইম সবগুলা নিয়ে একবারে যাই, এই বেতন গুলা ফির সারি যামো।
খেতা বরং তোর এই মাসের বেতনের, এই মাসের বেতন পাওয়া মানে কি জানিস? মার্চ মাসের বিশ তারিখ, বিশ তারিখ আজকালকের কথা। থো তোর চাকরি, এই চাকরি আমার পোষপান নয়, এই চাকরি তো পোষপান নয়, পোষপান মান সম্মান থাকে নয়। খেতা গাট্টি বান্ধেক বান্ধেক।